সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা আসলাম জীবন গল্প নিয়ে। আমরা শুনবো অসহায় মেয়ের জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আপু, কেমন আছো?
আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তোমার নামটা জানো কি?
আমার নাম শারমিন।
আচ্ছা, তোমার ডিস্ট্রিক্ট কোথায়?
খুলনা বাগেরহাট।
খুলনা বাগেরহাট। তুমি ছোটবেলা থেকে কি এদেশে বড় হয়েছো?
হ্যাঁ।
ও আচ্ছা, যাই হোক, তোমাদের খুলনা বাগেরহাট ফেভারিট কি খাবার? আমি তো জানি না, কোনো ফেভারিট কোনো খাবার আছে?
সব কিছুই ফেভারিট।
তাই খাইতে জানলে সবই ভালো নাকি?
হুম।
তো যাই হোক, তোমার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার আব্বু আম্মু, ছোট ভাই আর আমি।
আচ্ছা, তোমার আব্বু কি করেন?
আব্বু কিছু করে না।
কিছু করে না মানে মানে বেকার তো মানুষের জীবন কাটে না কি, মানে যে কোনো কিছু তো।
আগে কাজ করতো, কৃষি কাজ করতো, এখন বর্তমানে আব্বু একটু স্ট্রোক হওয়ার পরে এখন বাসায় থাকে।
এখন কি? ও বুঝতে পারছি, মানে তোমার আব্বু অসুস্থ।
হ্যাঁ।
ও আচ্ছা, তোমার আম্মু কি করেন?
মানুষের বাসায় কাজ করে।
ও আচ্ছা, আর তুমি কি করতেছো?
হুম।
তুমি কি করতেছো?
আমি এখন কিছু করি না, বাসায়।
তুমি কি লেখাপড়া করছো?
করেছি 8 পর্যন্ত, তারপর আর লেখাপড়া করার সুযোগ হয়নি।
ও, কেন আর পড়াশোনা কেন করোনি? ইচ্ছা হয়নি?
ইচ্ছে হয়েছিল কিন্তু পারিবারিক সমস্যার জন্য করতে পারিনি।
মানে আর্থিক অনটনের জন্য আর করতে পারোনি, ইচ্ছা ছিল।
হ্যাঁ। হ্যাঁ।
যাই হোক, এখন তোমার ভাই বোন কজন বলছে?
আমার ছোট ভাই আছে আর আমি, দুই ভাই বোন।
ও আচ্ছা আচ্ছা, তো এখন তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যতে কি বলবো, কিছু এরকম ভাবা হয় নাই। আর যেহেতু বাবা মা এখন সমস্যায় আছে, আমি যদি একটা মেয়ে যদি ঘরে থাকে, দেখা গেলো অনেক খরচ আছে একটা মেয়ের, তো এই জন্য আর কি আপনাদের কাছে এসেছি, একটা ভালো একটা মনের মানুষ।
অবশ্যই। তুমি চাচ্ছ যে তোমার আব্বু অসুস্থ, এখন যদি তোমার যদি বিয়ের সাথে হয়ে যায় তাহলে একটু বাবার বা মায়ের বোঝাটা হালকা হলো, এটা তো বলতে চাচ্ছ নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
যে তোমাদের এদিকে কি যৌতুক লাগে বিয়া বিয়া বসতে?
হ্যাঁ, এই জন্যই তো আপনাদের কাছে আসা, কারণ যেখান থেকে বিয়ের ঘর আসে খালি যৌতুকের কথা কয়, 2 লাখ 3 লাখ টাকা চায়, আবার ঘর সাজানোর জিনিস চায়, স্বর্ণ চায়, এত টাকা কই থেকে দিব? ভাই তিন বেলা ঠিক মতো খাইতেই পারি না, তাহলে এত টাকা তো দেওয়া সম্ভব না।
আচ্ছা, তোমার এই ভিডিও দেখে কোনো ভাই জুল মায়া করে দয়া করে ভালোবেসে তোমাকে একটা সেলাই মেশিন দান করেন, তুমি কি ঘরে বসে চালায় তোমার ফ্যামিলিকে চালাতে পারবে?
সেলাই মেশিন ভাই চালাইতে পারবো, কিন্তু
হ্যাঁ পারবে।
হুম।
ও আচ্ছা, যাই হোক, আর কেউ যদি তোমাকে প্রবাসী কোনো ভাই বিয়ে করে সাথে নিয়ে যেতে চায়, তুমি কি যাবে?
যদি সে অবশ্য ভালো মনের মানুষ হয় তাহলে যাব।
আচ্ছা, তোমার ফ্যামিলি থেকে কোনো বাধা আসবে না, সমস্যা হবে না, যেতে দেবে?
না, ফ্যামিলি দেখে শুনেই তো দিবে না।
ও যাই হোক, তোমার উচ্চতা কতটুক? অনেক ভাই বলে যে মেয়েটার উচ্চতা কতটুকু, আমি তো 5 ফিট 8 ইঞ্চি, মেয়েটার উচ্চতা বলেননি। বলো তো উচ্চতা।
সঠিক বলতে পারতেছি না, আমি ওভাবে মাপা হয়নি তো।
ও, আচ্ছা যাই হোক, আমাদের অনুমানে মনে হচ্ছে যে 5 ফিট 3 ইঞ্চি হবে, আমাদের আইডিয়া ঠিক আছে, এবং 5 ফিট 3 ইঞ্চি হবে তুমি। তো যাই হোক, কোনো প্রবাসী ভাইয়ের যদি কোনো ওয়াইফ অসুস্থ থাকে, তুমি তার সাথে কি বিয়ে বসতে রাজি আছো?
সেটা আমার ফ্যামিলি বলতে পারবে।
ও তুমি চাচ্ছ ফ্যামিলির সাথে যোগাযোগ করে তাই তারা যদি বিয়ে দেয় তাহলে বসবে।
হ্যাঁ।
ও, যাই হোক, রান্না বাড়া করতে পারো?
হুম।
রান্না বাড়া করতে পারো?
পারি।